তো কি খাবে ভাই? নিজের খাবার নিজেই করতে চলে এসছে। দেখছিস বাবু?
You had me at low.
হ্যাঁ ঘুম ভেঙে গেছে? হ্যাঁ ঘুম ভেঙে গেছে। গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। Debnath Family তে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর বাজে হচ্ছে কটা বাজে বাবু বলে দে বাবু, কটা বাজে? পুরো আটটা। এখন থেকে একটা ব্লগ শুরু করলাম। এই যে পুচু সোনার সব খাবার বানাবো, সব কিছু রেডি করে নিয়েছি, খাবে এখন কর্তামশাই। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই বলে দাও, এরকম করো, হাই ফাই করে দাও, হাই ফাই করে দাও, একটু হাই ফাই করে দাও, দাও কুত্তা। চলো খাবারটা বসিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, এবার খাবে। খাবে তুমি? খাবে? একটু হাই বলে দাও, তো হাই বলে দাও। নিচে Cerelac বানাবো, চিড়ে আছে, মাখনা, এটা হচ্ছে ওটস, আমান, আখরোট। আর এই দেখে যা, স্নান করে যাবো না ছেলে, ধর নিজের খা খাওয়াবি বললি সকালে,
এখন তুমি ওই স্যালাড বানাবে? ওটা না, আপাতত এখন নর্মাল কিছু খেয়ে নি, ওটা দেরি হবে তো করতে।
কি খাবে? না খেয়ে থাকবে নাকি এখন?
তুমি ওটা করো না, আমি ওর খাবার করে নিই।
কেন কি খাবে ভাই? কি খাবে? ও নিজের খাবার নিজেই করতে চলে এসছে। আখরোট দিবি ওরটায়? আখরোট এর আগে খেয়েছিল? বলে উঠে থাকলে হবে? খাবার করে দেবো না তো, আমরা চা খাবো না, আটটা বেজে গেছে। যত ছবি ঘুম চুকু চলছে। হ্যাঁ হ্যাঁ, ওই চিল্লানো শিখেছে তাই ও চিল্লা। বাবু কি বাবু কি খাবি তুই এখন? ও কলা খেজুর এইটার মধ্যে আছে, খেজুরটা তুই ধুয়ে নিবি। ও জান, ছুটে আসো, ছুটে আসো।
বাবা ওটা ভাঙে না।
এই যে পুরো
এই তো
এই যে এই যে এই যে আয় চাঁদ মামা, আয় রে আয়, আয় রে আয়।
দুটু দুটু করছে। প্রচুর সুন্দর সকালবেলার খাবার, ওটস, খেজুর, এই দেখো একটা খেজুর, আর এই যে হাফ কাঁঠালি কলা এর মধ্যে ম্যাশ করে নিয়েছে। আর পুচকুর জল হচ্ছে, আর আমি তো খাবারটা বানাবো একটু পরে। কার্টুন দেখবে? কার্টুন? হ্যাঁ, চোখ দেখ। এ পুচকু সোনার খাওয়া দাওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। ওটস, তারপরে তোমার কাঁঠালি কলা, খেজুর, দুধ দিয়ে সকালেও ব্রেকফাস্ট হয়ে গেল। এবার আমি একটু চা খাবো। মেয়ে বিস্কুটটা শেষ হয়ে গেছে, আনতে গেছে। আর এই যে কার্টুন দেখতে দেখতে প্রত্যেক দিন কি চিল্লানো শিখেছে কি বলবো। এই যে এই যে চিল্লানো মাস্টার, এটা কার্টুনটা বন্ধ করে দিয়েছি তাই জন্য বলছি। শোনাই একটু হাই বলে দাও, তুমি সকালে খেয়েছো একটু বলে দাও, বলে দাও। ও শোনাই তো, এর নিয়ে যে কি করে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারি না, জানো কতদিন ব্লগ করা হয় না।
পুচকু সোনার জন্য Cerelac বানাতে চলে এসেছি। পুচকু সোনাকে মেয়ের কাছে একটু দিয়েছি, ও ঘুম পাড়াচ্ছে, সেই ফাঁকে আমি স্যালাক্সটাকে বানিয়ে নেবো। কেন ও উঠলে না আমি আর কোনো কাজ করতে পারি না জানো তো, সারাক্ষণ ওকে নিয়ে বসে থাকতে হয়। তা দেখো Cerelac বানানোর জন্য আমি চার কাপ আমি ওটস নিয়ে নিলাম। আমি একটু বেশি কোয়ান্টিটি বানাচ্ছি, ওই জন্য তোমরা তোমাদের হিসাব মতন বানিয়ে নেবে। কেন মেয়ে এখন বেশ খানিক দিন থাকবে, ওই জন্য পুচকু সোনা খাওয়ার জন্য একবারেই বানিয়ে নিচ্ছি। তা চার কাপ, কাপটা দেখছো, ওটা কাপটা দেড়শো এম এল এর আছে, দেড়শো গ্রাম, চার কাপ মানে ছশো গ্রাম ওটস দিয়েছি। সেই কাপ মেপে চার কাপ আমি চিড়েটাও দিয়ে দেবো। তা ওটসটা দিয়ে যখন একটু ভাজা গন্ধ বেরোবে না, তখন ওটসটাকে নামিয়ে নেবে। নিয়ে দেখো চিড়েটাও সেম হালকা আগুনে ভাজতে হবে, ভালো করে নাড়তে হবে, নাড়া কিন্তু বন্ধ করলে হবে না, তাহলে পুড়ে যেতে পারে। হালকা চিড়েটার যে একটু লালচে ভাব হয়েছে তখন নামিয়ে নিয়েছি। ওই কাপ মেপে দেখো চার কাপ মাখনাও দিয়ে দিয়েছি। মাখনাটার মধ্যে তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, আমি শুকনো খোলা এমনিই ভাজছি। আর মাখনাটা ভাজা হলে বুঝবে কি করে বলো তো, হাত দিয়ে চাপ দিলে বুঝবে সহজেই গুঁড়ো হয়ে যাচ্ছে, তাহলে ভাববে মাখনাটা ভাজা হয়ে গেছে। আমি একটু সামান্য চামচে দেখো একটু ঘি দিয়ে নিলাম, দিয়ে এক কাপ আমি মেপে আমন বাদাম, এক কাপ আমি কাজু বাদাম, আর তারও হাফ একটু আখরোট দিয়েছি, কারণ আখরোটটা প্রথমবার খাচ্ছে তো ওই জন্য আমি অল্প দিয়ে দেখছি যে ওর কীরকম কী হজমটা করতে পারে সেই বুঝেই করবো। তা দেখো সবগুলো আমার ভাজা হয়ে গেছে, চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
স্নান করতে যাচ্ছি।
না ওখানে স্লিপ কাটবে বাবু, ধরতে পারবি না, ভীষণ লাফালাফি করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই
হ্যাঁ ভাই, এই যে শানু করছো, কে স্নান করছে কে? এই যে Cerelac গুলো সব ঠান্ডা হয়ে গেছে, যেগুলো বানিয়েছি এবার এগুলো মিক্সিতে ওগুলো করবো। এবং চালনিতে চালতে হবে তো।
মামা মামা করে যাচ্ছে তোকে।
আমি তেলও খাবো, আমি মুখও খাবো। কি হবে?
গাটা এত গরম কেন কি জানি মাঝে মাঝে হবে না, এত ঘাম হচ্ছে না। কই বুকু মামা কই? মামা মামা বলো বলো, মামা ডাকো। কই মামা কই? ডাকো ডাকো ডাকো, মামা কই?
ওগুলো নাড়ু আবার তেল।
বাবুর জন্য, বাবুর জন্য যে বাদাম টাদাম সব পেস্ট করলাম না, তার মধ্যে শুধু মানে চেলেছি যখন বাদামের যে গুঁড়োটা ছিল সেটা দিয়ে।
দাও দাও,
কি প্রোটিন জানি সেটার মধ্যে সব আছে।
জানি মুখের দিকে নিয়ে তো ঘোরা।
হ্যাঁ চিল্লাবে না, চিল্লাবে না। দেখছিস বাবু?
থালাটা কি খালি হয়েছে? থালাটা খালি হয়েছে?
দেখ কেমন হাত দিয়ে বাবা, আমার কানটা যাবে রে।
খাবারটা দাও।
এই ছেলে দেখ বাসির মতো
ও মা, কি করবো এই খাবারটা?
কি বাবা,
বাসি আছে গলা।
ইচ্ছা করে করছে আবার,
বাবু দেখছিস?
ইচ্ছা করে করছে।
কি বাবা রে, আমার চোখ খারাপ।
ওরা টিয়া পাখির মতন করছে বাবু। হ্যাঁ, এটা আমাকে দেখে হাস।
আর মামা গলা ব্যথা হয়ে যাবে, গলা ব্যথা হয়ে যাবে তোমার।
দেখ তো, জল খা।
পুচু সোনা দেখছো কি দুষ্টুমি শিখেছে, আর কদিন ধরে দেখছি ভীষণ চিৎকার পাচ্ছে, এমন চিৎকার পাচ্ছে এসে কান টান তালা লাগিয়ে দিচ্ছে। আর সবাই যত বেশি আমরা হাসছি মজা পাচ্ছি, ও তত বেশি চিৎকার করছে। তার এই ছোটো ছোটো দুষ্টুমিগুলো দেখতে না ভীষণ ভালো লাগে জানো তো, এইগুলোই মিস করি জানো যখন থাকে না। আর সবসময় তো মেয়ের বাপের বাড়ি আসতে পারে না, ভিডিও কলিংয়ে যতটুকু দেখি, তো এই জন্য এসছে, যাওয়ার সময় একদম নষ্ট করি না, বেশিরভাগ সময়টা পুচু সোনার সাথেই কাটাই। আর বঞ্জি এসছে পুচু সোনাকে দেখতে। দেখো স্যালাক্সটা একদম রেডি হয়ে গেছে, একটা কাচের বরফ নিয়ে নিয়েছি এরকম, আর এই যে ঠান্ডা হয়ে গেছে একদম, এবার এর মধ্যে ভরে রাখবো। এইভাবে যদি ঘরে তোমরা Cerelac বানিয়ে না, বাচ্চাদের কিনে খাওয়াতে হয় না। পুচকুকে আমরা বাড়িতে বানিয়ে বেশিরভাগটা খাওয়ানো হয়। আমি তো বানিয়ে দিয়ে আসি, এবার এখানে আছে যেখানে এটা সুবিধা হয়েছে, ওকে করে দিলাম একবারে। এখানে প্রায় অনেক দিন হয়ে যাবে, কুড়ি দিন তো প্রায় হয়ে যাবেই, অনেকটা রয়েছে। জল বসাতে হবে অল্প, আর ওর যেরকম পরিমাণ খাবে সেই দু চামচ হোক এক চামচ হোক জলের মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর দুধের সাথে। তো এটা তো পুরো একদম ভরে রেখেছি, আর এই যে কিছুটা রয়ে গেছে, এটা দুদিনে খেয়ে নেবে, এটা পরে এটা শেষ হয়ে গেলে তারপর এটা ধরবো।
চলো পুচকুর খাবার তো রেডি হয়ে গেল কদিনের জন্য, খাবারটা রেডি হয়ে গেল কদিনের জন্য, আর নিশ্চিন্ত, এখন আর কিছু করে গুছাতে হবে না, এটাই করে খাওয়াবো। নিজে করে নাতিকে খাওয়াতে ভীষণ মজা লাগে, আগেও কবার করে পাঠিয়ে দিয়েছি, আর এইবার এখানে আছে তো আরো বেশি ভালো লাগছে। সব এনে গুছানো ছিল কালকেরে, সকাল সকাল উঠে আজকে সব জোগাড় করে রান্না বান্না কিছুই করতে হয়নি, সবই মেয়ে করেছে। আমি পুচকুর খাবার নিয়েই পড়েছিলাম, ব্যাস ওর খাওয়ানো এমনি দুপুরের খাওয়া দাওয়া পুচকুর হয়ে গেছে। আর মেয়ে রান্না বান্নাগুলোই করছে কদিন ধরে, ওকে নিয়ে বলো তুমি সময় কাটাও, তুমি তো ওখানে বেশি যাও না, যেতে পারো না, পুচকুকে নিয়ে তুমি এখানে সময় কাটাও, আমি তোমার চা করে দেওয়া এগুলো সবই মেয়ে করে দিচ্ছে। তো চলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানো। এবার খাওয়া দাওয়া করবো। দুপুরে রান্না হয়েছে আজকে আমার সুরেশ্বর ডাঁটা কুমড়ো আলু দিয়ে, তোমাকে তো দেখালাম, ওই একটা সবজি হয়েছে, আর হয়েছে পার্শে মাছের ঝোল ঝিঙে দিয়ে, আর কিছু করিনি। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল হলে সাবস্ক্রাইব।